আলাইকুম। Rishad হোসেনের বলে টান দেখে হতবাক ডেভিড ওয়ার্নার। কেননা ডেভিড ওয়ার্নার হতবাক না হওয়ার এখানে কারণ নাই। শাহিন শাহ আফ্রিদি মনে করেন যে ও তো আমার দলের শেন ওয়ার্ন। সো আসলে এর আগের পারফরমেন্স বলেন আর আজকের পারফরমেন্স আপনি মিলাতে পারবেন না। প্রথমত আজকের ম্যাচে আপনি লিটন দাস বনাম Rishad হোসেনের একটা ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু দেখতে পারতেন, কিন্তু ওই যে লিটন দাসের যে দুর্ভাগ্যবশত তিনি আঙ্গুলের ইনজুরির কারণে তিনি হয়তোবা নাই, কিন্তু তারপরেও তাকে হয়তো মিস করছি। কিন্তু আমাদের দলে যে Rishad Hossain ছিল, আমাদের বাংলাদেশের যে প্রতিনিধিত্ব করছে আজকে Rishad Hossain, দেখেন প্রথমত যে স্কোর লাইনটা দাঁড় করাইছে Rishad হোসেনের টিম, সেখানে ফাকার জামানের ব্যাটিং আজকে অনবদ্য ছিল প্রথম দশ ওভারে নব্বই, এবং তারপরে কি করছে আনবিলিভেবল, আসলে কিছু বলার নেই আসলে আজকে স্কোরটা নিয়ে। তারপরে আমার একটা কথা, লাহোর ক্যালেন্ডার্সের আপনার ব্যাটিং লাইন খুবই স্ট্রং এবং বোলিং লাইন থেকে বোলিং লাইন তো তার থেকে মোর দ্যান স্ট্রং। কেননা হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি কেমন পারফরমেন্স সেটা সবসময় দেখছেন। Rishad হোসেনের পারফরমেন্স আপনি একটু অন্যভাবে দেখতে হবে এখানে, কেননা দেখেন প্রতি ম্যাচে Rishad Hossain তিন উইকেট করে পাবে না, চার উইকেট করে পাবে না, দুই উইকেট করে পাবে না। ইনফ্যাক্ট যদি আপনি দলের জন্য গুরুত্বপূর্ণ কিছু মুভমেন্ট তৈরি করতে পারে, that is the most important for every bowler. So এখানে আপনাকে মানতে হবে Rishad হোসেনকে কিন্তু নেওয়া হয়েছে মিডল ওভারগুলোতে, যেখানে কিনা ডেভিড ওয়ার্নার ফেস করছে। ডেভিড ওয়ার্নার ডেভিড ওয়ার্নারের কথা বাদ দিই, জেমস ভিন্স ছিল ওদের দলে, হাসান মানে খুশদিল শাহ ছিল। সো অনেক অনেক ব্যাটসম্যান ছিল যারা কিনা এই জিনিসটাকে ডেভেলপ করছে। সো সবকিছু মিলিয়ে তাই বললো ভাই এই দলের পারফরমেন্স কে জিতলো কে হারলো সেটা আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় Rishad Hossain কেমন পারফরমেন্স করলো এবং এটা এভারেজ। এবং Rishad Hossain দুর্দান্ত এই কারণে বলবো, কেননা এই ধরনের পিচে Rishad Hossain কতটা ভয়ঙ্কর হইতে পারে হয়তোবা সেটা আপনারা জানেন না। কিন্তু আমি ওই যে একটা কথা বললাম যে আপনারা প্রতিদিন এক্সপেকটেশন একই রকম থাকবে না, দলের জন্য যদি গুরুত্বপূর্ণ কিছু কন্ট্রিবিউট করতে পারে that is the most important. কয় উইকেট পাইছে সেটা আপনারা তো সবাই দেখছেন, আসলে কিছু বলার নাই। ইনফ্যাক্ট আসলে Rishad হোসেনের ফ্যান হয়ে গেলাম, কেননা বাংলাদেশে কোনো লেগ স্পিনার একটা বার চিন্তা করেন তো কোনোদিনও চিন্তা করছিলেন যে বাইরের দেশে ফ্রাঞ্চাইজি লিগ খেলবে? জীবনে কেউ সাকিব আল হাসান ছাড়া বিগ ব্যাশে কেউ চান্স পায় না, ওই Rishad Hossain কিন্তু চান্সটা পাইছে। PSL আইপিএল এর পরের যে ধাপটা সেটা হচ্ছে PSL, এবং PSL এর পারফরমেন্সের উপর ভিত্তি করে কিন্তু আইপিএলটা দেখা হয়। সো সবকিছু মিলিয়ে এই বছর আমি আইপিএল এর চেয়ে PSL কে এগিয়ে রাখবো because of Rishad Hossain. তো এটা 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 আসলে তুলনা করা নয়, Rishad Hossain কেমন প্লেয়ার, মানে ভাই যা খেলছো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, that is the most important. আজকের পারফরমেন্স আপনি Rishad হোসেনকে কত দিবেন কত দিবেন প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। এবং প্রত্যেকটা প্লেয়ার তাকে যেভাবে উৎসাহ করছে সেটা আসলে আনবিলিভেবল। আর Rishad হোসেনের পারফরমেন্স আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।